প্রতি বছরের ন্যায় এবছরও কাঁচরাপাড়া পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ইটখোলা অঞ্চলের আজাদ সংঘে পার্ষদ ঝুম্পা সিং এর উদ্যোগে বড় ঠাকুরের পুজোর আয়োজন করা হয়। বিশেষ যজ্ঞের মধ্য দিয়ে সম্পন্ন হয় এই পুজো। এখানে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
মঙ্গলা কালী ভদ্রকালী রাখুন, আমি নিয়ে নেবো পরে। আর একবার নিয়ে নিয়ে হ্যাঁ, নিয়ে নেবো, ফুলগুলো নিয়ে নিন। হ্যাঁ, দিয়ে দেবেন, দিয়ে দিন। দলশ্যাম ভিন্ন জয় প্রক্ষং রবি সুত দর্ভ সম্ভূতং অঙ্গভক্তা শনৈশ্চরং।
এই পুজোর বিষয়ে আয়োজক ঝুম্পা সিং এবং অতিথি সুবোধ অধিকারী কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
অনেক পুজো কমিটির সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাবো। এটা অনেক দিন ধরে হয়, এই দিনকেই মন্দির স্থাপন হয়েছিল। এটা প্রত্যেক বছরই ওরা করে। ওদেরকে কামনা করব যে আরও ভালো করে ওরা আগামী দিন করতে পারে।
তার পাশাপাশি আজকে পাশের বিধানসভায় 6-6, পাশের বিধানসভাও জিত, তার মধ্যে 5টাই জায়গায় জিত, কিভাবে দেখছেন সেই জিতটাকে?
আমরা তো প্রথম থেকেই বলেছিলাম শেষ কথা জনসাধারণ বলে, এবং মানুষের আমাদের দিদি মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে যে ভরসা আছে এবং জনসাধারণ জানে দিদি যেভাবে লড়াই দিচ্ছে অন্য কেউ করতে পারবে না। আমরা এটা আগেই জানতাম যে 6টার মধ্যে 6টা সিট আমরাই জিতব।
কত মানুষকে ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে?
প্রচুর মানুষকে, সেরকম গোনাগুনতি নেই, আয়োজন করা হয়েছে, যতক্ষণ থাকবে মানুষ পাবে।
আসলেন, কি বলবেন?
বড় ঠাকুর যেন সকলে মঙ্গল করুক, সকলে থেকে বিপদ থেকে মুক্ত করুক, এটাই বড় ঠাকুরের কাছে প্রার্থনা। সবার ভালো হোক, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
তার পাশাপাশি দাদা ছটি বাই ইলেকশনে আপনারা জয় হয়েছেন, কি বলবেন সেই জয়টাকে কিভাবে দেখছেন?
জয়টা হচ্ছে প্রথমে বলি মামাটি মানুষের জয়, আপনারা জানেন কি আরজি করে যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় আমাদের মুখ্যমন্ত্রী যে দোষী তার শাস্তি চেয়েছিল। সেখানে দাঁড়িয়ে বিরোধীরা যেইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসা করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা যেভাবে অপমান করেছে, তাই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে দুহাত ধরে আশীর্বাদ দিয়েছে।
তার মানে আজকে বিরোধীদের জমানত জব্দ হলো?
হ্যাঁ, বিরোধীদের যে কুৎসা লুটিছিল তার বিপক্ষে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থনে আজকে দুহাত ধরে আশীর্বাদ দিয়েছে মামাটি মানুষকে। উন্নয়ন তো অবশ্যই, সেখানে সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে লাঞ্ছিত করা হয়েছে, কুৎসা করা হয়েছে, সে তার বিরুদ্ধে মানুষ রায় দিয়েছে।
কাঁচরাপাড়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায়ের রিপোর্ট। ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi Nursing Training School, Badamtala, Fingapara, Kakinara.